হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন।
সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা।
চাঁপাইনবাবগঞ্জ নাচোলে জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ নাসিম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা ও পৌর জামাতের উদ্যোগে জুলাই সনদে আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় জেলা পরিষদ ডাকবাংলো চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ডাকবাংলো চত্বরে এসে উপজেলা আমির প্রভাষক ইয়াকুব আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের নাচোল গোমস্তাপুর ভোলাহাট বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী জেলা নায়েবে আমির ড মিজানুর রহমান। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির ইয়াহিয়া খালেদ, মৌলানা মোবারক হোসেন, পৌর আমির মনিরুল ইসলাম ও সেক্রেটারি খলিলুর রহমান, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, পৌর নায়েবে আমির ড রফিকুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে ড মিজানুর রহমান বলেন, দুই হাজার চব্বিশ সালের অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের শেখ হাসিনা পালিয়ে গেছে। এরপর ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করেছে। সেই জনগণের আশি ভাগ পিআরের পক্ষে সমর্থন জানিয়েছে। একটি দলের কেউ কেউ বলছেন পিআর খাই না মাথায় দেই। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এটা বলতে পারে না। তাই পিআর বাস্তবায়নের জন্য গণভোট দিন। রায় পিআরের পক্ষে আছে নাকি বিপক্ষে আছে যাচাই করুন। তিনি দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানান। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে নাচোল উপজেলা ও পৌর জামায়াতে ইসলামীর উদ্যোগে ডাকবাংলো চত্বরে সমাবেশ ও মিছিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এই আহ্বান জানান। জনগণ পিআর যদি মানে তাহলে আপনাদেরও মানতে হবে, আর রায় যদি পিআরের বিপক্ষে যায় তাহলে আমরা মেনে নেব না। কিন্তু তারা তো গণভোটকে ভয় পাচ্ছে। পিআরের মধ্য দিয়ে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে যদি পেশি শক্তি ও কালো টাকা মুক্ত কোয়ালিটিপূর্ণ পার্লামেন্ট হয়, সরকার গঠন হয়, তাহলে কোনো দলের পক্ষে ফ্যাসিবাদী হয়ে ওঠার সম্ভাবনা নেই। তাই তারা পিআর ঠেকাতে চায়। Farzana Rashid Dhali, news desk.
সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লির গোলামি চলবে না, মানি মানব না। শহীদদের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাচোল। এটা হচ্ছে একটি ওষুধ, যে ওষুধ লাগালে বড় বড় বোতল খাওয়া যাবে না, এই ওষুধ লাগালে আপনি আপনার মতন দেশ চালানো যাবে না, এই ওষুধ লাগালে টেন্ডারবাজি করতে পারা যাবে না, এই ওষুধ লাগালে আপনারা নমিনেশন বিক্রি করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই আন্দোলনের সাথে সামিল হয়ে আমাদের সর্বোচ্চ সবাই শ্রম দিয়ে চেষ্টা করি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।